আজকে এই এই ছাগল হাত দিবি না, ছাগল হাত দিবি না, খবরদার।
দে আমার ছাগল দে,
ধান কুতুরি খাইছে এটা উঠেছে। হ্যাঁ ছাগল ছাগল ফির ছাগল হাত দিবি না, কই দিলাম কথা। ছাগল ঘর হাত দিবি।
আমার ছাগল দিব না,
এই ছাগল মানে যা, ছাগল হাত দিবি না, যা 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 কইতাছি। ছাগল আজকে খোয়া দেবো, মানুষ চিনস না।
আমার মা কিন্তু করে দেবো।
এই তোর মা কি করে দিবি? হ্যাঁ ডাক দে তোর মাকে দিবি ভাই, তোর মাকে থেকে মানুষ চিনস না। কি কষ্ট ধান দেখায় এরা। হ্যাঁ এই সময় ধান খাই গেলা ধান হবো। হ্যাঁ মানুষ চিনস।
এই নদী বাচ্চা ছাগল দিবি,
এই কাকে বেরো, কাকে বেরো। হ্যাঁ হার দিয়া হার। আবার ছাগল বড় আছে শুধু মানুষ চিনস না। তুই ছাগল হাত দিবি না।
এই নদী বাচ্চা মারবো কল।
এই কি করি? আমাকে মারবি তুই? আমাকে মারবি, আমাকে মারবি, হ্যাঁ আমাকে মারবি।
ডাবল মার্ডার, ডাবল মার্ডার করতে গো। আরে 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 আরে, আব্বা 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 আব্বা, আমার ছাগল নিয়ে যা, আমার ছাগল নিয়ে যা।
এই এই হরেন দিকে। হ্যাঁ ধানগুলো খায় কি করছে তোর কোন আসলি? হ্যাঁ এখন ছাগল নিয়ে গেতাছি, এখন আসছো ছাগল নিবে লিগা।
আলমের ঘরে সালেম, এই বুবা জুনা বুঝে, কার ধান ধান না গাছ, এ বুবা জুনা বুঝে। খাইছেন কি করেন যাবো?
হ্যাঁ ওই ছাগল তো না খাইছে কি করন যাবো?
ছাগল দেন।
হ্যাঁ খুদ গাইলে দিয়ে সোশ্যাল ধান খেতে মধ্যে আবার কি খাইছে কি করন যাবো?
এই এই খবরদার, তুই তুকারি করবান না কইতাছি।
হ্যাঁ এই কি করছিস?
হ্যাঁ
ওরে আপনি করে কমু কি হারাবে লাশ আমার বেড়ি রে, আপনি করে কমু। আরে এই এই এত বড় সাহস তো তুই আমাকে মারবে না?
মারবো কল,
হ্যাঁ কি ব্যাপার জন্ম দিছস?
আমার হাতে কথা কই।
কি ব্যাপার জন্ম দিছস আমাকে মারবে না? হ্যাঁ
এই বেদ্দব, টুপি খুলে কথা ক, বালা মতো না তখন সম্মান দিয়ে কথা কইছি কইলে।
হায় রে হায়, চিন্তা করা যায় কিরম করে গলা ফাটায় নারাই করতেছে। এই তুই না আইতে তাহাজ্জুদ নামাজ পড়া শুনি কান্দস, আর পাতারের মধ্যে হায় গলা ফাটায় নারাই করতেছস। বা ওই রকম তাহাজ্জুদ আল্লাহর কাছে তো চালাই বসার দাম নাই। শালার বজ্জাত মহিলা কোন কর ছাগল দিম না।
তুই আমার কি ব্যবস্থা জানি না। হ্যাঁ পাড়ার মধ্যে মহিলারা বয়ে থাকে অনুযায়ী এবার হুঙ্গে বেড়াও, জানি না তুমি কি ব্যবস্থা।
দেখ দেখ দেখ, বাইরে মহিলা কোনো দেই করা, বাইরে মহিলা দেই করা কিরম মিথ্যা কথা কয়।
এই আমি কি বালা করাই জানাস, কিন্তু আমি কি করার ভাই এখন কিন্তু তলটা আসার দিমু, ছাগল দে কইতেছি দে।
না ছাগল দিম না, আমি ছাগল খোলা দিমু।
মারো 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 নদী বাচ্চা মারো,
এই আমার খালাতো ভাই কিন্তু সমন্বয়ক নাল লালানের ভাত খিলাম ওরা গোলাম, চিনস না আমাক, ডাহাইতের মেয়ে আমি। ছাগল দে।
হ্যাঁ ছাগল দিম না, হ্যাঁ কোনো কথা শুনবো না।
গোলাম কয় কি রে, আজকে গোলাম এক বান্ধি আসার মারি। ছাগল দে, ছাগল দে,
কি আছে দিবি? কি আছে দিবি?
ধরো মারো
ছাগল দে, ছাগল দে, ছাগল দে, ছাগল দে,
দেখ দেখ দেখ, কিরম কিরম
এই গোলাম ছাগল দে, গোলাম এনা ছাগল দে, ছাগল দে, একেবারে খাইয়া দেবো কিন্তু।
মারো মারো নদী বাচ্চা মারো, নদী বাচ্চা মারো
হায় হায়
গোলাম আমি চিনস তুই আমার ডাহাইতের মায়া, আমি ডাহাইতের মায়া।
নদী বাচ্চা।
তোর মতন দুইটা পুরুষ তুলে আসাদ দিমু খাই আলামু। আমাক চিনস তুই? আমার পুলাক মারস গোলাম।
নিদি বাচ্চাকে ইদ্দে ধ্যান দিব একবারে।
বাইয়ে পাও দিয়ে একবারে তারা দিলে তুই ভুড়ি আইলে যাবো গা। আমার হাতে হস না একবার গোলাম। যা বাবা,
নিদি বাচ্চা
তোর ভাগ্যটা বালা, জরিমানা নিলাম না, নইলে আমাক পোলাক মারার জরিমানা নিলাম নি। জানোস তুই লাল দানানের ভাত খেলাম তাক আমি।
ভাবি।
কেরা সুজন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাবি ভালোই আছি, আনে কিবা আছুন?
আর গরিব মাসের ভালো মন্দ আল্লাহ যাবা রাখছো ভাই আছি।
তা ভাবি কি করতাছুন?
আমি
হুম
ওই আঙ্গুর মনের বাপ আছে না, প্রতিদিন কামের থেকে আমার হাতে ক্যাটার ক্যাটার করে, আমি বলে ভালো মন্দ রান্ধি না।
হুম
তাই মনের বাপের জন্য হাঁসের গুস্ত, কুরকার গুস্ত, গরুর মাংস, বিরিয়ানি রান্ধিতেছি। খাবার নি খালি বহুন বাইরে দিতেছি।
হেই ভাবি আনাক আমি কইলাম কি আর আনে কোন কি ইয়ের কি করেছেন কি?
এই যে গায়ে হাত দিবেন না, আনার হোদ নাই, আমি কি করতেছি নু আয় তেলাইতেছুন।
না তারপরেও কইলাম আর কি। এ ভাবি জান উন্নাটা গোবর ভরে এমরে থুয়ে দেন।
হয়েছে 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 হয়েছে, অত খাতির করেন লাগবো না, কোনো যাবার নইছেন যান।
তা ভাবি ভাবি আনেক আমি একটা কথা কয়দিন কমু, আনে কথা শুনুন না কে?
কে কি হয়েছে
এই যে আনারে কই, চৌধুরী সাহেব প্রত্যেক ঈদে বছরে একবার করিয়া গ্রামে আহে ঈদ করবার নাকি, ছুটি কাটাবার নাকি, পরিবার পরিজন নিয়ে আহে। তা চৌধুরী যে মেয়ে আছে না, সেই মেয়ে আনের গোবরের নাটা দেই গাইরে কয় ইনে বলে চিকেন রোল খালি খাবার চায়, কোন চিনি না খান যাব। এই জন্য চৌধুরী সাহেব রাগ করে কইছে যে আর যান গোবরের নাটা রাস্তা দিয়ে থাকে না, এত টাকা পয়সা খরচ করে রাস্তা বান্ধিল, এখন যদি মনে করুন যে আয়া হাইরে দেখে এই রাস্তাঘাট, তাহলে আমার চাকরিটাই থাকবো না। আমি এক কাম করুন, আমি এই মনে করুন যে এই ঈদের দিন কয়টা ইনে হরান, আবার যখন যাবো গা তখন আবার গোবরের নাটা দিবেন, সমস্যা নেই গা।
সুজন ভাই? আমি কিন্তু আমি নিজের ভাই বিলাই মানি। এখন চৌধুরী কি কইছে না কইছে না কিন্তু আমি শুনবার যাই নাই, জানিও না। প্রতি বছরই চলতেছে, এই বছর আবার না করতাছুন, আমি বুঝতেছি না। এখন আনে তো বুঝার কথা, আমরা গরিব মানুষ, চৌধুরী বাড়ির আশেপাশে থাইকা সাইডে সাইডে খাইয়া মানুষ হইতেছি, বাঁচতাছি। এখন আঙ্গুল পেটে নাতি দেন, আমরা কোনো জায়গায় বাঁচমু কোন?
আরে বাবি আনে এই কথা কইন কে, আমার তো কোনো সমস্যা নাই কে, সব হইলো চৌধুরীর সমস্যা। মনে করুন যে চৌধুরী আয়ের তো বেশি দিন থাকে না, 3-4 দিন থাকে, 3-4 দিন আনে নাটা থুইলেন না, আবার যখন যাবো গা তখন আবার নাটা দিবেন, কোনো অসুবিধা নাই। এটা কি আমার সমস্যার কথা কইছি ভাবি?
আহা, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দেন কেন? কোন স্বভাব
আরে ভাবি আমি এর কি করি, গায়ে তো হাত দেয় নাই কেমন করেন যে
ইয়ের কি গায়ে হাত দিয়া?
এখন ভাবি হই না নে অমর নাটা আবার গোবর পরে কোন চিন্তা না।
হয়েছে হয়েছে হয়েছে, আমি তো ফাঁকে বলছিন। বিন পুরুষে কি করে আরেক মহিলার পাশে বই আছে না বগেরে।
আচ্ছা ফাঁকি ভাবি মানুষ এখন কথা গুনে কইতেছি, এখন বগল থেকে যদি কথা না কই তাহলে তো আবার আনের কানের মধ্যে কথা হান দেবো না, সেটা তো আমি জানি।
হ্যাঁ, আনে তো আমি পীড়িত করি তো বগলে
আনে খালি উল্টে মার্কা কথা কোন কে ভাবি?
উল্টা নাটা হরাবার পাবো না।
হ্যাঁ
আনে চৌধুরী সাহেব কয়ে নাটা হরাই নাই, আমার কথা কোন জানি।
ভাবি, আনে কি আমার চাকরি দেখাবার চান? হ্যাঁ
আনে চাকরি নাটা হরাইলে আনে চাকরি থাকবো।
এখন মনে করেন যে চৌধুরী সাহেব আমাকে দায়িত্ব দিছে, আমি চৌধুরী বাড়ির কামলা, এটা তো বুঝুনি আনে।
আমার বাপ আসলো ডাহাত, মানুষের ভিতরে ঢুইকে উন্দে বিরে জায়গা, বুঝুন নাই? কার এটা ষড়যন্ত্র জানি না। চৌধুরী রাগ করছে, চৌধুরী আই আমাকে যে মা বাসনা কয়, মা কয়, খালা কয়, আই যে আদর করে। চৌধুরী সাহেব যে কদিন বাইর থাকে ওই কদিন আমি চৌধুরী সাহেবের বাড়ির মধ্যে কাম করি। আমি জানি না কত ভালোবাসে আমাক। যদি শুনি না আমার নাটা জীবনে না করবো না, না বুঝি না, আলগা সুবিধা না জন্য আনি না কইতেছুন জান কি হয় বুঝবো নি আমি।
এ ভাবি আনে একটু পড়ছে কিবা করিয়া?
এই যে গায়ে হাত দেন। এই গোলাম কোন গেলি? এই গোলাম, তোর বউয়ের গায়ে আরেকজন হাত দেয়।
এই কি হয়েছে?
এনে কোনো কথা হইলো? আনের বউ আবা, হ্যাঁ আনের বউ আবা, আমি আগে জানলি গেলা আনের বউর হাতে কথাই কইলাম না। হ্যাঁ চৌধুরীর কামলা আমি, আমাকে হুমকি দিতেছি না, কোনো কথা হইলো নাই। হ্যাঁ
এই গোলাম সপাট কর মুখলে লুচ্চা কোন গায়ে হাত দেস।
দেখছুন আনার সামনে কি কইতেছে আনের বউ?
হ্যাঁ বেদ্যপ কোন গার।
এই এই চুপ করো ভাই, ভাই মনে কিছু নিবেন না
চৌধুরী সাহেব আমাক না করবো না।
ভাই। শোনেন, আমার বউডালা দেখাই দেয়, এটা তো জানেনি। মুখ ফুস কেমন কয়ে লাগছে ভাই, এনে কিছু মনে কিছু নিবেন না, বুঝছেন?
এই গোলাম কি করলি তুই?
কিছু কই নাই,
এই গোলাম, গোলাম তুই কি করলি? হ্যাঁ তুই কি করলি?
কিছু কই নাই।
তোরা আমি যারা জন্য নিয়ে এলাম ওরা তুই খাতির করতেছস? হ্যাঁ
ভাবি, ও ভাবি, ভাবি,
কি ভাবি, কি হইছে?
দেখে বুঝেন না কি হয়েছে?
অসুস্থ নাকি?
না, ওই শিল্পকলা একাডেমির মধ্যে আমার একটা ড্যান্স প্রতিযোগিতা আছে তো, তারই রিহার্সাল মারাইতেছি।
আপনাকে কি বলি আর আপনি কি বলতেছেন? অসুস্থ নাকি?
হ্যাঁ স্যার, অসুস্থ, বাসি না।
কিন্তু ভাবি আজকে যে আপনার কিস্তি ছিল।
বাসি না স্যার, আন্নারা আইসুন কিস্তির জন্য, এই আন্নে করে মানবতা, পারলে আর কিছু টেহা দিয়ে ধুয়ে যাই, খাইয়া দাইয়া বাসি। বেড়া বাড়ির মধ্যে কাজ কাম কইরে সোদামণি।
ঠিক আছে মিনারা বেগম, যেহেতু আপনি অসুস্থ আপনাকে চাপ দিচ্ছি না। পরবর্তী সপ্তাহে কিন্তু কিস্তি পরিশোধ করতে হবে, কোনো প্রকার ফাঁকি ঝুঁকি চলবে না। আর নিজের খেয়াল রাখেন, ভালো থাকেন। ভাবি দেখে মনে হচ্ছে এই সপ্তাহে মোটামুটি ভালো সুস্থ আছেন, যান কিস্তিটা নিয়ে আসেন। আরে ভাবি কি সমস্যা আপনার? মির্গি আছে নাকি? ওরে বাবা রে!
যাই রে গোলাম কোন আমার ইয়াতে আইসে যাইরামি করবার কিস্তি তার দিমু।
ভাবি এ সপ্তাহে কিস্তিটা দেওয়া যাবে? ভাবি আপনি আজকে অসুস্থ?
হ্যাঁ স্যার, মাথা ঘুরায়, বমি বমি ভাব।
কোনো সমস্যা নেই, একটু দাঁড়ান। এই যে ভাবি ডাক্তার এনেছি, আজকে আপনার চিকিৎসা করা হবে, কোনো সমস্যা নেই। তবুও কিস্তি না নিয়ে আমি যাব না। এ ভয়ের কিছু নাই, আপনি যাবেন না, এর ওষুধ আমার কাছে আছে। কবিরাজ সাহেব আসেন আপনি, এখন আপনার দরকার।
হক মাওলা, রুগী কোথায়?
বাইগান।
তুমি রুগী মা জননী?
না।
তাহলে কে রুগী মা জননী?
আমার বাপ।
ও, আপনি সুস্থ তাহলে? ফাজলামি বাদ দিয়ে তাড়াতাড়ি কিস্তি দেন।
এ কেরা কোথায় আছো গো? দেহ তিনটা পুরুষ আইয়া আমার হাতে কিবে না খাইছে গো। দুনিয়া কোন কালে বললো গো?
বাবা আপন জীবন বাঁচা মানুষ।
আমার ধ্বংস করবার ধরছিল গো। কেরা কোনে আছো গো? আমার শ্বাস করলো গো। I গাও গো, আই গাও, আমার ধ্বংস করলো। যাইরে গোলামেরা, আমার কাছ থেকে কিস্তির টেহা নিবি অত সোজা? আমি হইলাম ডেঞ্জারাস মহিলা রে, খাই খাই এনজিও না টেহা তুলে খাইয়া লাইছি গোলামেরা।